সবাই কেমন আছো তোমরা? আজকে আমরা আবার রোবলক্স খেলবো। এতদিন অসুস্থ ছিলাম বলে খেলতে পারি না, আর তোমরা তো লাইকও করো না, সাবস্ক্রাইবও করো না। যারা যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চাও, এই যে আমার নাম উপরে লেখা আছে কিউট গার্ল সেভেন এইট, এটাতে পাঠিয়ে দাও। মনে রাখবে কিন্তু সব কিছু বড় হাতের। অবশ্য আবার দুইজন আমাকে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়েছে। এই যে সুরি আর বিএফডিআই এর। এক মাস আগে আমরা একটা গেম খেলছিলাম, ওই গেমটা কি? আচ্ছা চলো আমরা রেইনবো টাওয়ার খেলি। এখন কথা বলছি বলে আমরা সরি অব্বে দিছি কেন? আমরা রেকর্ড করে মাইক ব্যবহার করছি বলে আমরা আর স্পিকার ব্যবহার করতে পারছি না। এটা একটু সুন্দর আছে, কিন্তু সোজা না হইলেই হইল। কি হয়েছে, নেটের সমস্যা নাকি? আরে আমি কোনটায় চাপ দিলাম, কেমনটা লাগে কুলকির। আমি এখানে আসছি, আজব তো, যা এখান থেকে। আরে বাপ, কি হয়েছে, এত ল্যাগ করে কেন? মেজাজটা গরম করে। আরো সময় আছে। এইটা আমরা বন্ধ দিনগুলোতে একটু ভালো করে খেলতে পারি। ওয়াও, একটা বেকনকে দেখলাম, এত সুন্দর। আসলে আমার দেখে অনেক মজা, মানে এত সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, এখানে একটা সিঁড়ি, ওই দেখো ক্রিসমাসের গান। আমি মুসলিম, আমি ক্রিসমাসের গান কি শুনবো, কিন্তু এটা একটু সুন্দর আছে যে আওয়াজ। আর তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিওর জন্য। এই গেমটা অনেক, এই গেমের যে ক্রিয়েটর এটা বানাইছে এত সুন্দর করে বানাইছে, আর কি বলবো। আর হ্যাঁ, কে জানি রেনবো কার্পেট ব্যবহার করে, জাস্ট ওয়াও। তাহলে যদি সারাপুর সাথে খেলতে পারতাম। আসলে আমার যে ইয়া সারাপু মানে যে কাজিন, ও হচ্ছে এখন আর খেলে না, ওর ক্লাস শুরু হয়েছে, মানে ওর পরীক্ষা শুরু হচ্ছে। আচ্ছা চলো আমরা দেখি এখান থেকে করতে পারি নাকি। ইয়েস, পেয়ে গেছি। আল্লাহ, উপসি, এটা না করলেই ভালো হতো। রেইনবোটা অনেক সুন্দর। আমরা গেমটা শেষ করার পরে আমরা দেখবো কে এই গেমটা বানাইছে। আসলে মানে যতজন পিপল খেলবে ওই গেমে তোমরা রোবক্স পাবে। মানে যে সেটিংসে গিয়ে তোমরা তারপরে মানে মোর তিনটা ডট, ওইখানে যাওয়ার পরে তোমরা হচ্ছে গিয়ে নিচে নেমে একটা কিড অপশন দেখতে পারবে। তোমাদের রোবলক্স স্টুডিও ডাউনলোড করতে হবে। তারপর তোমরা হচ্ছে মানে ওখানে একটা লেখা আসবে যে মানে create anything what you can imagine, মানে তোমার যেটা, আরে আমি তো ইংলিশ জানি নাকি, মানে তুমি কি চিন্তা করো ওই জিনিসের মতোই গেমটা, মানে ওরকমই গেম বানাতে পারো। ইয়াস, পেরে গেছি। তারপরে যতজন খেলবে অত ততগুলো রোবক্স পাবে, কিন্তু এজন্য তোমাদের একটু মানে ভালো হতে হবে, তার মানে গেমটা যেন একটু মানে গেমটা একটু যেন মানে সবাই খেলে মজা পায়, তাহলে তোমরা আর রোবাক্স পাবে। কারণ অনেকের যদি ফেভারিট হয় তাও তোমরা, তাহলে তো তোমরা এর থেকে একটু বেশি রোবাক্স পেতে পারো, আমি জানি না, অবশ্য যতটুকু জানি। আর আমি ওই দিন গ্রুপেটাকে জিজ্ঞেস করছিলাম কীভাবে রোবাক্স পাওয়া যায়, তারপরে বলে দিছে। আচ্ছা দেখি আমরা, না এটা, এটাও তো এই যে, এই যে মাঝখানেরটা, হ্যাঁ এই জন্যই তো এখান থেকে লাইট বার হচ্ছে। এই গেমটা অনেক মজার। তোমরা চাইলে আমাকে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে তোমরা চাইলে আমার সাথে এই গেম এরকম মানে ট্রোল টাওয়ার বা এরকম গেম খেলতে পারো। আর সাবস্ক্রাইব করে দাও যেন আমি লাইভে আসতে পারি। অবশ্য আমার ইচ্ছা যে আমি একটা বড় ইউট, আমার মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, এর জন্য আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি। তো প্রথমে বাবাকে বলিনি যে আমি ইউটিউব চ্যানেল খুলেছি, ভেবেছিলাম কি বকা দিবে যদি, তারপরে বাবা বলে আমরা তো খারাপ কাজ করিনি মানে যে বকা দেবে, ইউটিউব চ্যানেল খুলেছে তো ভালোই। তারপরে আমি ভিডিও ছাড়া শুরু করেছি, দেখি কি ভালোই ভিউ হয়, কিন্তু কেউ সাবস্ক্রাইবই করে না। অবশ্য আমরা তিনটা সাবস্ক্রাইবই কমপ্লিট করেছি। ভিউ একটু ভালো হয়, কিন্তু মানে বলতে গেলে সাবস্ক্রাইবও হয় না, লাইকও হয় না, ভিউই খালি হয়। ইয়েস, হয়ে গেছে। তো তোমরা যদি ফোনে খেলো তাহলে শিফট লক ছাড়াও করতে পারো, শিফট লক অন করেও করতে পারো। আমার মনে হয় শিফট লক করলেও ভালো, শিফট লক ছাড়া করলেও ভালো। আর যদি তোমরা পিসি খেলো তাহলে তোমাদের অবশ্যই শিফট লক অন করে খেলতে হবে। এই পড়ে গেলাম। তো আজকে অনেক কথা বললাম। লেজার আবার ব্লকের মধ্যেও, জাস্ট ওয়াও। এই গেমটাকে আমার দেখা যায় ফেভারিট করতে হবে, ফেভারিট লিস্টে থাকতেই হবে। ও হ্যাঁ, জানো আমাদের আমাদের স্কুলে একবার বৃত্তি হয়েছিল আর আমি বৃত্তিতে পাশ করেছি, এজন্য আজকে আম্মু পোলাও রান্না করছে।
অবশ্যই আমি ক্লাসের টপার, বাট মানে অত কিছু মানে আমার পুরান গাইড তো আম্মু তো এখন আর মানে টাকা নেয় এবার, এই জন্য আর গাইডও কিনে দিতে পারে না। পুরান গাইড থেকে যা পড়ি পরীক্ষায় লিখে আসি। আর আম্মু তো স্কুলের টিচার, তাই কেউ আমাকে কিছু বলে না, কারণ আমার তো মানে বাবা বাবার কাছে এখন আর টাকা নেই, বাবার তো ইয়া অফিসে আবার টাকা দেওয়া লাগবে পাঁচ হাজার। নান্তি ভাষা বুঝি না।
উফু, ফোনটা একদম গরম হয়ে যায়, একটু দাঁড়াও। এফ কে, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাই তাড়াতাড়ি যাই। ইয়েস, পেয়ে গেছি।
না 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 না, বারবার এমন করে কেন, খেলতেই পারা যায় না।
মাঝে মাঝে একটু ব্রেক নিয়ে ফোনটাকে একদম ঠান্ডা করব। ক্যামেরা ফোন একদম শুদ্ধ গরম হয়ে গেছে।
কি হয়েছে কি হয়েছে? এই তো মানে এতক্ষণ চাপ দিয়ে রাখছিলাম, এই জন্য ল্যাগ করছে। সেই এখান থেকে খালি পড়ে যাচ্ছি।
এখন চলে যাবে?
আরে রেকর্ড করতেছিলাম। তুমি ল্যাপটপে কাজ করে যাও, আমার একটু রেকর্ড মানে গেমটা শেষ করে যাব তো,
আবার পড়াও লাগবে পরীক্ষার সামনে।
পরে, এখন না।
হুম, সাদাটা।
Thank you. এই গেমটা অনেক মজা লাগছে। ও আচ্ছা, আমরা উইন হলে পাবো। ওই তো আমি তো শেষের দিকে। ইয়েস, রেইনবো। এতক্ষণে রেইনবো লেখাটা আসে, এই জন্যই তো এখানে মনে হয় শেষের দিকে রেইনবো কার্পেট। তো আমরা অনেক কাছাকাছি চলে এসেছি। দেখি আরও কিছুক্ষণ রেকর্ড করবো অন্য গেম খেলে। ইয়েস, ও এসে গেছি। ইয়ে, ও পড়িস না। আমরা আগে রেনবো কাপড় কার্পেটটা নিব, বসবো বসবো। ইয়ে, ক্লিয়ার। চলো এটা নেই, হ্যাঁ নিচ্ছি, আরেকটা নিয়ে নিই।
চলো এখন আমরা জাম্প দিব। Three two one go.
Power on. Pairing. Connected.
We shift lock দিয়ে যদি আসলে অনেক গ্লিচ করে। এই গেমটা অনেক মজা লাগছে, আমি এখনো ফেভারিট করে রাখবো পরে। ওয়া জাস্ট ওয়াও। হুম, কার্পেটটা ছোট আছে, দেখি কাউকে হেল্প করতে পারে নাকি। একটা আছে একজন, হেল্প করবো। হ্যাঁ করেই তো গেলাম, দাঁড়ায় থাকলে পড়ে যায়।
যদি ভিন্ন থাকেন তাহলে তাহলে সমস্যা, লাঞ্চের আগে আপনি পিকনিক সব শেষ করে ফেললেন।
আচ্ছা চলো এখন গেম থেকে লিফট মারি, অন্য একটা গেম খেলি। ওহ, প্রথমে এটা ফেভারিট দিয়ে রাখি। কই, this is the best rainbow tower favourite. Now leave. কি ব্যাপার, কত ল্যাগ করে কেন, ল্যাগ ল্যাগ ল্যাগ। আচ্ছা একটু ওয়েট করো, আমরা এ করে নেই। তোমরা তাহলে এই দিকটা স্কিপ করে নাও, আর তাড়াতাড়ি কর, তো সময় লাগে।
হুম, পার্পেল শট টাওয়ার খেলি। নট মোয়াই, মানে এটা ট্রোল টাওয়ার না। এখানে না কোনো শিফট লক নেই, জুম করে নেই। এত ল্যাগ করিস, এত ল্যাগ করছিস কেন? এই জন্য মেজাজটা গরম হয়। এই তো এখন এখানে এই একটু হলে পড়ে যেতাম। আচ্ছা জুম আউট করে নেই। আরে পড়েই গেছি। যারা যারা খেলতেছে তাদের কাছে রোবক্স নেই। আজকে কি আম্মু ইয়া পোলাও রান্না করছে? হ্যাঁ, এই হে, হুম, তাই তো মনে হচ্ছে। এই দেখো আমাদের এক মাস আগে যেরকম ব্ল্যাক শার্ট আর ইয়া এই প্যান্টটা ছিল আমার, এটা এরকম দেখেছি অনেকেই পরে আছে। যা যা যা, ইয়াস, যা, গো গো গো। এখানে হিলের কিছুই নেই, মরে যাবো। দাঁড়া দাঁড়ায় থাকি। কি আছে এখানে? কিছুই তো নেই। ও আছে। বাবা হেলথ নাই। ওয়েল এরকম করেই যাই। আরে পড়ে গেলে কেন?
আচ্ছা চলো জুম ইন করে জাম্প জাম্প লাউডার, নিচেই পড়া লাগলো। আচ্ছা এ পর্যন্ত আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।